মহান দিদার লাভ করে ফিরে আসলেন মক্কা মুআজ্জামায়। এটা হলো নবীজির জীবনের সব চাইতে বড় মুজিজা, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা যেমনই ভাবে তার সত্তাকে অতুলনীয় করেছেন, ঠিক তেমনই ভাবে নবীজির মুজিজাকে অতুলনীয় করেছেন, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। পরম পবিত্র মহিমাময় সত্তা তিনি, যিনি তার প্রিয় হাবিবকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারদিকে আল্লাহ তাআলা রহমত দ্বারা বেষ্টন করেছেন, ঠিক কিনা বলুন?
मुबारक हो, मुहम्मद मुस्तफ़ा तशरीफ ले आए।
মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় মরহুম গাজী আব্দুর রব কবিরাজ সাহেবের 62তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল। মাহফিলে সভাপতিত্ব করিবেন মৌলভী মোহাম্মদ মোবারক হোসেন মুন্সি সাহেব। মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, শাইখুল হাদিস হযরত মাওলানা ডক্টর এস.এম. হুজ্জাতুল্লাহ নকশবন্দি মুজাদ্দিদি সাহেব, পীর সাহেব কেবলা, সান্দ্রা দরবার শরীফ। মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুজাহিদ আহলে সুন্নাহ আলহাজ হযরত মাওলানা সুলাইমান হোসেন জালালী সাহেব, খাদেম জালালিয়া দরবার শরীফ, লাকসাম, কুমিল্লা। মাহফিলে আরো বহু ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন।
সময় অল্পের জন্য সকলের নাম আমি বলতে পারিনি, এই জন্য সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আজিমুশান সুন্নি মহাসম্মেলনে এসে আমরা সবাই খুশি না বেজার? সবাই খুশি না বেজার? লাখো কোটি দুরুদ সালাম ওই নবীজি নুরানি কদমে, যিনি হায়াতুন নবী, যিনি নূরুন নবী, জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকে আমরা এই মজলিসে, এই জান্নাতের বাগানে আসতে পেরে খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন, মানুষ যখন খুশি হয় তার মনে শক্তি থাকে, মানুষ যখন খুশি হয় তার মনে আনন্দ থাকে, ঠিক কি না? আর খুশি হবেন না কেন? আজকে আমরা যে জায়গায় আজকে বসলাম, এই জায়গাটা তো রাসূল বলেছেন, যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে হাদিসের আলোচনা হয়, ওই জায়গাটা কোনো সাধারণ জায়গা না, ওই জায়গাটা হলো জান্নাতের বাগান, ঠিক কি না? আজকে আমি শ্রীরামপুরবাসীর কাছে অনুরোধ রাখব, বাড়ির আঙ্গিনায় রাস্তাঘাটে সময় না দিয়ে এই বেহেশতের বাগানে চলে আসুন। কোনো মানুষ যদি বেহেশতের মেহমান দেখতে চায়, কোনো মানুষ যদি জান্নাতি মানুষ দেখতে চায়, আপনি দেরি না করে ঐতিহ্যবাহী শ্রীরামপুর পশ্চিমপাড়া আব্দুর হক কবিরাজ সাহেবের যে মাহফিলে এবং এলাকাবাসীর সহযোগিতা আজকে যে জান্নাতের বাগান সাজানো হয়েছে, এই বাগানে যারা আছে তারাই হলো জান্নাতের মেহমান, ঠিক কি না? আমি অল্প সময় জিকির করে আমার আলোচনা আমি প্রবেশ করব। আমরা এখন জিকির করব। আল্লাহ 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 আল্লাহ। আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। কন্যা আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমত গন্দম খাওয়ায়া, আবার হেকমত গন্দম খাওয়ায়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি মুসা নবীরে তুর পাহাড় নিলা, তুমি কত সুন্দর কথা কইলা। তুমি মুসা নবীরে তুর পাহাড়ে নিলা, তুমি কত সুন্দর কথা কইলা। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। ওই নবীর পাইতে হইলে, ওই নবীর পাইতে হইলে অলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। হায় গো বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, দয়াল আল্লাহ দয়া করেন, নসিব করেন মদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যেই মাসে এখানে উপস্থিত হলাম, এই মাসের নামটা কি সবাই বলতে পারবেন? এই মাসটা হলো রজব মাস। কি মাস? রজব মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের চাঁদ দেখে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
হে আল্লাহ, তুমি রজব ও শাবান মাসে আমাদের জন্য বরকত নাজিল করো এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে বরকতের দোয়া করেছেন। বরকত শব্দটি এখানে ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ তুমি আমাদের হায়াতের মাঝে বরকত দাও, আমাদের হায়াত বৃদ্ধি করে দাও। সামনে যে আমলের মৌসুম আসতেছে আমরা তা কাজে লাগাতে পারি, ওই বরকতুল্লাহ মাস পেয়ে পরকালের পুঁজি সংগ্রহ করতে পারি। আমরা যেন মাহে রমজানের ফজিলত থেকে মাহরুম আর বঞ্চিত না হই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা সব ধরনের ঝামেলা থেকে মুক্ত হয়ে একটা মাস খাঁটি ইবাদত বন্দিগির মাধ্যমে কাটাইতে পারি। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের চাঁদ দেখে দোয়া পড়তেন। আর আমাদের খবর থাকে না রজব মাস কখন আসে আর কখন যায়, ঠিক কিনা বলুন? আমাদের যখন স্মরণ হবে তখন এই দোয়া পাঠ করা উচিত। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাহলে আশা করি এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের মতো দৌলত দান করবেন।
সুবহানাল্লাহ।
এই মাসের উল্লেখযোগ্য ঘটনা হলো মেরাজ। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে এই মাসের মধ্যে, কোন মাসের মধ্যে? আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে মেরাজের রজনীতে কোথায় নিছে? আল্লাহর আরশে নিছে, ঠিক কি না? আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় হাবিবকে মেরাজের রজনীতে আল্লাহ তাআলা আরশে আজিমে নিয়েছে, ঠিক কি না বলুন? এই মাসের উল্লেখযোগ্য ঘটনা হলো মেরাজ, ঠিক কি না? এই মাসের উল্লেখযোগ্য ঘটনা হলো কি? মেরাজ। এই মাসের কত তারিখে শবে মেরাজ হয় জানেন সবাই? কত তারিখ? 26 তারিখ দিবাগত রাত্রিতে, ঠিক কি না? 26 তারিখ দিবাগত রাত্রিতে।
রাতারাতি সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর মহান দিদার লাভ করে ফিরে আসলেন মক্কা মুআজ্জামায়। এটা হলো নবীজির জীবনের সব চাইতে বড় মুজিজা, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা যেমনই ভাবে তার সত্তাকে অতুলনীয় করেছেন, ঠিক তেমনি ভাবে নবীজির মুজিজাকে অতুলনীয় করেছেন, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা কুরআন মাজিদে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। পরম পবিত্র মহিমাময় সত্তা তিনি, যিনি তার প্রিয় হাবিবকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারদিকে আল্লাহ তাআলা রহমত দ্বারা বেষ্টন করেছেন, ঠিক কিনা বলুন? যাতে আমি আমার প্রিয় হাবিবকে আমার কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিতে পারি, ঠিক কিনা বলুন? মেরাজের ঘটনা সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে আসমান ভ্রমণ করেছেন, ঠিক কিনা বলুন? কোরআন হাদিসে এর সুস্পষ্ট প্রমাণ রয়েছে, ঠিক কিনা বলুন? এতটুকু বিশ্বাস করা একজন মুমিনের কর্তব্য। এর একাধিক উত্তর রয়েছে। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য মেরাজের ব্যবস্থা করেছিলেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দুনিয়া আগমন করেছিলেন, তখন গোটা দুনিয়া তিমির আঁধারে অন্ধকার ছিল, ঠিক কিনা? কুফর ও শিরকের ঘন কালো অন্ধকারে এই পৃথিবী এক ভয়াবহ রূপ ধারণ করেছিলেন। আর সেই যুগকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ, সেই যুগকে বলা হতো অজ্ঞতার যুগ, সেই যুগকে বলা হতো বর্বরতার যুগ। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে কুফুর ও অপকর্মের উদাহরণ দিয়েছেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম।
জুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। অন্ধকারের উপর অন্ধকার, যখন সে হাত তার বের করত, অন্ধকারের জন্য তার হাত দেখা যেত না। এই অবস্থার মধ্যে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীকে এই দুনিয়ায় আগমন করাইছেন, ঠিক কিনা? নবীজি নবুয়ত প্রাপ্তির পর যখন দাওয়াতের কাজ শুরু করলেন, নবীজি সর্বপ্রথম মূর্তি পূজারীদের সামনে মূর্তির অক্ষমতা, অদক্ষতা তুলে ধরলেন, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাহুম আরজুলুন ইয়ামশুনা বিহা আম লাহুম আইদি ইয়াবতিশুনা বিহা আম লাহুম আ'য়ুনুন ইউবসিরুনা বিহা আম লাহুম আযানুন ইয়াসমাউনা বিহা কুল ইদউ শুরাকাআকুম সুম্মা কিদুনি ফালা তুনজিরুন। আল্লাহু আকবার। তোমরা যাদেরকে মানো, যাদেরকে স্মরণ করো, তাদের কি পা আছে যা দ্বারা তারা চলে? তাদের কি হাত আছে যা দ্বারা তারা ধরে? তাদের কি চোখ আছে যা দ্বারা তারা দেখে? তাদের কি কান আছে যা দ্বারা তারা শোনে? তোমরা যাদেরকে আল্লাহর সঙ্গে শরিক করেছ তাদেরকে ডাকো, অতঃপর আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, অতএব তোমরা আমাকে অবকাশ দিও না, ঠিক কিনা বলুন? ওরে শ্রীরামপুরের মুসলমান, ও শ্রীরামপুরের যুবক ভাই, আজকে আমরা মেরাজের রজনীতে আজকে এখানে সমবেত হয়েছে, ঠিক কিনা বলুন? আজকে কত মুসলমান আছে, নবীর কত উম্মত আছে, মেরাজ মানতে চায় না, ঠিক কিনা বলুন? অনেকে বলে নবীজির মেরাজ হয় না, আবার অনেকে বলে নবীজির মেরাজ হয়েছে ঘুমের ঘরে স্বপ্নের মাধ্যমে, আবার অনেকে বলে নবীজির মেরাজ হয়েছে নবীজি আরশে আজিমে গিয়েছে, তবে আল্লাহর সঙ্গে দেখা হয় না, নবীজির স্বচক্ষে আল্লাহকে দেখে না, ঠিক কিনা বলুন? অনেকের হলো এই ধারণা, ঠিক কিনা? অনেকে বলে নবীজি মেরাজে গিয়েছে, আরশে আজিমে গিয়েছে, তবে নবীজি স্বচক্ষে আল্লাহকে দেখে না, ঠিক কিনা? আর আমরা সুন্নি জামাত, যাহারে আহলে সুন্নাত ওয়াল জামাত উপর যারা প্রতিষ্ঠিত, আমরা আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা, আমরা বলি আমাদের নবীজি মেরাজে গিয়েছে, আল্লাহকে দেখেছে, ঠিক কি না? কেন কোরআন শরীফেও তো আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। এই সময় নবীজি আল্লাহর দর্শন লাভে ধন্য হন, ঠিক কিনা? হাদিস শরীফে আছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রব্বি আরিনি আজ্জা ওয়া জাল্লা, আমি সব মেরাজে আমি আল্লাহকে আমার চক্ষু দ্বারা দেখেছি। কে বলেছেন? আমার নবীজি বলেছেন, আমি লাইলাতুল বরাত, লাইলাতুল কি মেরাজের রজনীতে আরশে আজিমে আমি আমার আল্লাহকে, আমি আমার বন্ধুকে আমার চক্ষু দ্বারা আমি দেখেছি, ঠিক কি না? আজকে যারা বলবে নবীজির মেরাজ হয় নাই, আবার অনেকে আছে কি করে, মেরাজ যে রজনী 26 তারিখ দিবাগত রাত্রিতে মেরাজ রজনী, এটা অনেকে মানে না, এটা অনেকে কি এটা মানে না।
মানে না,
এটার মধ্যে কি করে মতনৈক্য শুরু করে দেয়। মতনৈক্য করলে লাভ কি জানেন? নবীর এই পৃথিবীতে যত উম্মত আছে তারা যেন বিভ্রান্ত যেন হয়ে যায়, এই জন্য একটা মতনৈক্য করে দেয়, 26 না 27, 27 না 28, একটা মতনৈক্য সৃষ্টি করে দেয়। দেখবেন যখন আমরা 12 রবিউল আউয়াল নবীদের যখন শুভ আগমন উপলক্ষে যখন আমরা রাত্রভর যখন আমরা মসজিদে ইবাদত করি, তখন অনেকে একটা মতনৈক্য সৃষ্টি করে। অনেকে বলে 8 তারিখ নবীদের শুভ আগমন হয়েছে, অনেকে বলে 9 তারিখ নবীদের শুভ আগমন হয়েছে, অনেকে বলে 11 তারিখ নবীদের শুভ আগমন হয়েছে, অনেকে বলে 12 তারিখে 12 রবিউল আউয়াল নবীদের শুভ আগমন হয়েছে। কিন্তু মুফাসসিরে কেরাম তাদের ঐক্যমতে একটা দিনকে নির্ধারণ করা হয়েছে, সেই দিনটা হলো কি? 12 রবিউল আউয়াল। আর যারা 12 রবিউল আউয়াল মানবে না, তারা মতনৈক্য সৃষ্টি করবে। 8, 9, 11, 12 সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনাকে দিবে না। তারা মতনৈক্য করে উম্মতকে একটা ফাটল সৃষ্টি করে দিব, যেন উম্মত যেন 12 রবিউল আউয়াল সমবেত হয়ে নবীদের শান মান, নবীদের আজমত যেন আলোচনা না করতে পারে, ঠিক কি না? এই জন্য আমরা আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা আমরা 12 রবিউল আউয়ালে আমরা নবীদের শুভ আগমন আমরা মানি, ঠিক কি না? কেন অনেক বুখারিতে আছে, সিয়াসিতে আছে, এটা নির্ধারিত একটা কি দিন আছে, আছে না? দিন আছে। এই জন্য আমরা যারা সুন্নি মুসলমান, আমরা কখনো এগুলো আমরা পাটলের সৃষ্টি আমরা করি না। এই জন্য বলতে চাই, শ্রীরামপুরের মানুষ, আজকে এই শ্রীরামপুর, আজকে এই শ্রীরামপুরের ইতিহাস অনেক বড় ইতিহাস। এই শ্রীরামপুরের জমিনে ঘুমন্ত আছেন শ্রীরামপুরের সিংহ পুরুষ জনাব আলহাজ হযরত মাওলানা নূর আহমেদ সাহেব। এই শ্রীরামপুরের জমিনে ঘুমন্ত আছেন মৌলভী আব্দুর রব কবিরা সাহেব। এই শ্রীরামপুরের জমিনে ঘুমন্ত আছেন হাফেজ শামসুল হক সাহেব রহমতুল্লাহ আলাই। এই শ্রীরামপুরের জমিনে ঘুমন্ত আছেন হাফেজ আব্দুল লতিফ সাহেব রহমতুল্লাহ আলাই। এই শ্রীরামপুরের জমিনে ঘুমন্ত আছেন কারি সবর আলী রহমতুল্লাহ আলাই। এই শ্রীরামপুরের জমিনে ঘুমন্ত আছেন মরহুম মৌলভী সমীরুদ্দিন রহমতুল্লাহ আলাই। এই শ্রীরামপুরের জমিনে ঘুমন্ত আছেন শ্রীরামপুরের বড় হুজুর জনাব হজরত মাওলানা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাই। শ্রীরামপুরের ঐতিহ্য কত বড়, শ্রীরামপুরের ঐতিহ্য কত বড়, এটা অনেকে জানে না। আজকে আমি বলবো, এই যে বেহেশতের বাগান সাজানো হয়েছে, বেহেশতের বাগান সাজালে উপকার কি?
এই যে মাহফিল করে, হাজার হাজার টাকা ব্যয় করে যে মাহফিল করে, উপকারিতা কি? আজকে বিভিন্ন অঞ্চল থেকে পীর মাশায়েখ আসবে, হক্কানি আলেম ওলামা আসবে, তাদের নুরানি জবান থেকে আমরা নামাজের কথা শুনব, পর্দার কথা শুনব, জিকিরের আলোচনা শুনব, মা বাবার খেদমতের কথা শুনব, কিভাবে মুরব্বীদেরকে সম্মান করতে হয়, কিভাবে ছোটদেরকে আদর স্নেহ ভালোবাসা দেখাইতে হয়, এই উদ্দেশ্য কিন্তু এই মাহফিলগুলো সাজানো হয়েছে। অনেকে তো বলবো মাহফিল দিয়ে কী লাভ হয়েছে, কিন্তু ওরা জানে না এই মাহফিল যে কবরবাসীর জন্য কত বড় রহমত। এই মাহফিলের এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে তত দূর পর্যন্ত এই এলাকার কবর আযাব আল্লাহ পাক এই মাহফিলের উসিলা ক্ষমা করবে, ঠিক কি না? এই বিশ্বাস আসেনি আপনাদের? এই জন্য এই শ্রীরামপুরবাসী ঐক্যবদ্ধভাবে এই মাহফিলকে সহযোগিতা করে, ঠিক কি না? আমরা চাই কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা জারি থাক। আপনারা চান কি চান না? এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত থাক, ঠিক কি না? এই জন্য বৈজ্ঞানিকরা আজকে বিভিন্ন সময় বৈজ্ঞানিকরা বিভিন্ন কিছু আবিষ্কার করে, ঠিক কি না? এই আবিষ্কার কি নতুন? 1500 বছর আগে হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, এটা বৈজ্ঞানিকরা আবিষ্কার করে না, এটা নবী পাক 1500 বছর আগে হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিয়েছে, ঠিক কিনা? এই জন্য সেই বৈজ্ঞানিকদের বৈজ্ঞানিক হলো আমাদের নবীজি, ঠিক কিনা? এই জন্য আমরা বলি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন উগ্গা দয়াল নবী আর হাইবানি, এমন উগ্গা দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়, ঠিক কিনা বলো? বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া চাঁদের দেশে যায়। ওই যুগে কি রকেট বিমান এগুন ছিল নি? আরে ওই যুগে কি রকেট বিমান এগুন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। ওই যুগে কি রকেট বিমান এগুন ছিল নি? ওই যুগে কি রকেট বিমান এগুন ছিল নি?
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকরে সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে, ঠিক কিনা বলুন? আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আরে ওই যুগে কি উজাবদ্ধ এগুন ছিল নি? ওই যুগে কি উজাবদ্ধ এগুন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে আইলে বালা হয়ে যাইতো, ঠিক কিনা বলুন? আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে আইলে বালা হয়ে যাইতো। সেই বালা কি এই যুগতে করতে হারবানি? সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।